আজ আমরা ক্লাস থ্রি এর আমার গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বিদ্যালয় থেকে বেরিয়ে আসি নামক অধ্যায়টির যে অঙ্কগুলি আছে তার উত্তর কিভাবে করতে হবে শিখে নেব। আমরা আঠেরো থেকে তেইশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত অঙ্কগুলি করব। তাহলে চলো শুরু করছি। এখানে চ্যাপ্টারের শুরুতেই বলা হয়েছে, আমি হাওড়া জেলার বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। এবার আমাদের স্কুল থেকে বেড়াতে যাওয়ার ব্যবস্থা করেছে, বটানিক্যাল গার্ডেনে যাওয়া হবে। বিভিন্ন শ্রেণী থেকে বেড়াতে যাওয়ার তালিকা তৈরি করলাম। এখানে চারটে শ্রেণী দেওয়া আছে, প্রথম থেকে চতুর্থ পর্যন্ত। দেখো, প্রথম শ্রেণীতে তেইশ জন, দ্বিতীয় শ্রেণী থেকে যাবে চব্বিশ জন, তৃতীয় শ্রেণী থেকে যাবে পঁচিশ জন এবং চতুর্থ শ্রেণী থেকে যাবে সাতাশ জন। তারপরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণীকে যোগ করা হয়েছে, অর্থাৎ তেইশ আর চব্বিশ যোগ করতে হয়েছে সাতচল্লিশ জন। তারপরে তৃতীয় শ্রেণীতে যতজন যাবে এবং চতুর্থ শ্রেণী থেকে যতজন যাবে অর্থাৎ পঁচিশ এবং সাতাশকে যোগ করা হয়েছে, সেই দুটো যোগ করতে হয়েছে বাহান্ন জন। এরপর এরপরে যে ছকটা আছে সেখানে দেখো মোট কতজন ছাত্রছাত্রী বেড়াতে যাবে সেটা বার করার কথা বলা হয়েছে। তাহলে এখানে সাতচল্লিশ এবং বাহান্ন আমরা যোগ করব, সেটা যোগ করলে কত হচ্ছে না এখানে দেওয়াই আছে নিরানব্বই হচ্ছে। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রী এখানে শূন্যস্থানে আমরা লিখব নিরানব্বই জন। তারপর দেখো বলা হয়েছে বেড়ানোর দিন সকালবেলা আমার বোন মিতাও যেতে চাইল। এই যে চারটে শ্রেণী মিলিয়ে মোট নিরানব্বই জন বেড়াতে যাওয়ার জন্য তৈরি হয়েছে, সেখানে একটা ছাত্র বা ছাত্রী আছে, তার বোন সে হলো মিতা, সে বেড়াতে যাওয়ার দিন যেতে চাইল। তাহলে এখানে মোট কতজন হবে না নিরানব্বইয়ের সঙ্গে তাহলে আমরা এক যোগ করে দেব, তাহলে হবে একশো জন। এরপর দেখো যে অঙ্কগুলো আছে সেখানে কিন্তু একটু পরিবর্তন হয়েছে। এর আগে পর্যন্ত আমরা যে অঙ্কগুলো করেছি সেখানে দু ধরনের কাঠি ছিল, এককের কাঠি এবং দশকের কাঠি। এবার কিন্তু আমাদের তিন ধরনের কাঠি নিয়ে অঙ্ক করতে হবে, একক, দশক এবং শতকের কাঠি। প্রথম তিনটে অঙ্ক আমাদের করে দেওয়া আছে, আমরা চার নম্বর অঙ্ক থেকে শুরু করব। দেখো এখানে একক, দশক এবং শতকের ঘর দেওয়া আছে বা কাঠি দেওয়া আছে এবং শতকের ঘরে একটা বল দেওয়া আছে সবুজ রঙের। তাহলে আমরা কি লিখব এখানে? তাহলে আমাদের কত হবে না শতকের ঘরে যেহেতু একটা বল তাহলে আমরা এখানে এক লিখব এবং দশকের ঘরে কিছু নেই যখন শূন্য লিখে দেবো এবং এককের ঘরে যখন কিছু নেই এখানে শূন্য লিখে দেবো। তাহলে আমাদের উত্তর কত হলো না একশো।
এরপরে দেখো যে লাইনটা দেওয়া আছে সেখানে কিন্তু প্রথম অঙ্কটা করে দেওয়া আছে, বাকি তিনটে অঙ্ক আমরা করে নেব। দেখো এখানে দ্বিতীয় নম্বর অঙ্কটা দেখো, শতকের ঘরে আছে দুটো বল, বাকি ঘরগুলো অর্থাৎ দশক এবং এককের কাঠির ঘর কিন্তু ফাঁকা। তাহলে এখানে আমাদের উত্তর কত হবে না, দশকের ঘরেতে যেহেতু দুটো বল আছে তাহলে দুই লিখবো এবং দশক আর এককের ঘরে কিছু নেই যখন দুটো শূন্য লিখে দেব। উত্তর হলো দুশো। তাহলে আমরা প্রথম যে ঘরগুলো আছে সেগুলোও পূরণ করে নেব। প্রথম ঘরে লিখব দুই, দুই শতক হয়ে গেল বা দুই শ হয়ে গেল। তারপরের অঙ্কে চলে যাব। দেখো এখানে শতকের ঘরে তিনটে বল দেওয়া আছে, বাকি ঘরগুলো ফাঁকা। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে কি লিখব তিন এবং দশকের জন্য একটা শূন্য, এককের জন্য একটা শূন্য। তাহলে উত্তর হয়ে গেল তিনশো। প্রথম ঘরে চলে যাব, তাহলে তিন শতক বা তিনশো হয়ে যাবে। তারপরের অঙ্ক, এখানে শতকের ঘরে আছে চারটে বল এবং দশক আর এককের ঘর ফাঁকা। তাহলে আমাদের এখানে উত্তর কি হবে না চারশো। তাহলে প্রথম ঘরে আমরা কি লিখব চার শতক বা চারশো। তাহলে এই লাইনের অঙ্কগুলো কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে এবার দেখো এর পরে যে অঙ্কগুলো আছে সেগুলো তো আর বোঝানোর প্রয়োজনই হবে না, খুব দ্রুত তোমরা এই অঙ্কগুলো করে ফেলতে পারবে পারবে। দেখো তাহলে এখানে যেহেতু শতকের ঘরে পাঁচটা বল আছে তাহলে এখানে উত্তর কত হবে পাঁচশো। তারপরে এখানে লিখবে পাঁচ শতক বা পাঁচশো। তারপরে হবে উত্তর ছশো, তারপরেরটা হবে সাতশো উত্তর এবং তারপরেরটা হবে আটশো এবং শেষেরটা হবে নশো উত্তর। এর পরের অঙ্কে বলা হয়েছে নিজেদের প্রদর্শনীতে জিনিস বিক্রি। তো সেখানে বলা আছে পুরুলিয়া জেলার বিএনআর মাঠে এক প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। সেখানে ক্ষুদিরাম মেমোরিয়াল প্রাথমিক স্কুল, নন্দলাল প্রাথমিক বিদ্যা মন্দির ও নজরুল প্রাথমিক বিদ্যাভবনের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। আমরা আমাদের তৈরি জিনিস বিক্রি করব, দিদিমণিরা তাদের পছন্দ অনুযায়ী কিনবেন। এর পরের লাইনগুলোতে দেখো কোন কোন স্কুল কী ধরনের জিনিস বিক্রি করে কত টাকা পেয়েছে সেটা দেওয়া আছে। ক্ষুদিরাম মেমোরিয়াল প্রাথমিক স্কুল মাটির জিনিস বিক্রি করে পেয়েছে একশো দশ টাকা। নন্দলাল প্রাথমিক বিদ্যা মন্দির কাপড়ের জিনিস বিক্রি করে পেয়েছে একশো এক টাকা। নজরুল প্রাথমিক বিদ্যা ভবন আঁকা ও পেপার কাটিং বিক্রি করে পেয়েছে দুশো দুই টাকা। এরপর দেখো যে লাইনটা দেওয়া আছে সেখানে কিন্তু কোন স্কুল কত টাকা পেয়েছে সেগুলো এই যে একক দশক শতকের কাঠিতে বলের মাধ্যমে এখানে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে। এবং শূন্যস্থান দেখো একটার ক্ষেত্রে বাকি আছে, শেষেরটা, তাহলে এখানে কি লিখবো না দুশো দুই টাকা, তাহলে এখানে দুইশো দুই লিখলাম। এরপরে দেখো আমরা অন্য অঙ্কতে চলে যাব, সেখানে বলা হয়েছে সংখ্যা দেখে পুঁথি বসাই। তাহলে চলো এটা করে নেওয়া যাক। তাহলে দেখো এখানের অঙ্কে শতকের ঘরে বলা হয়েছে চার, চার শতক, তাহলে এখানে চারটি বল তারপর দশকের ঘরে দুই বলা হয়েছে, তাহলে এখানে দুটি বল এবং এককের ঘরে এক বলা হয়েছে, তাহলে এখানে একটা বল বসাবো। এরপর এর নিচে দেখো দুটি ছক দেওয়া আছে। প্রথম ছকে আমাদের কথায় লিখতে হবে এখানে, তাহলে আমরা লিখব চারশো একুশ আর সেটাই আমরা সংখ্যায় লিখে দেব নিচের ছকে। তারপরের অঙ্কে চলে যাব। এখানে শতকের ঘরে চার দেওয়া আছে, তাহলে এখানে চারটি বল, দশকের ঘরে আছে পাঁচ, তাহলে এখানে পাঁচটি বল এবং এককের ঘরে আছে তিন, এখানে তিনটি বল বসবে। প্রথম ছকে আমরা লিখব কথায়, তাহলে এখানে হবে চারশো তিপান্ন আর সেটাই আমরা সংখ্যায় লিখে দেব নিচের ছকটাতে। তারপরে দেখো পাশের যে অঙ্কটা অর্থাৎ শেষে যে অঙ্কটা দেওয়া আছে এখানে কিন্তু বলগুলো দেওয়া আছে। আমাদের শূন্যস্থানে কথায় সেখানে কতগুলো সংখ্যা আছে সেগুলো বসাতে হবে। তাহলে শতকের ঘরে বসবে তিন, দশকের ঘরে বসবে তিন এবং এককের ঘরে বসবে চার। এরপর যে দুটো ছক আছে প্রথমে আমরা কথায় লিখব তিনশো চৌত্রিশ আর সেটাই আমরা নিচের ছকটাতে সংখ্যায় লিখে দেব। এরপরে দেখো বলা হয়েছে টেলিভিশনে কার রান কত দেখি। এখানে দ্রাবিড়ের রান একশো উনিশ, লক্ষণের রান একশো এগারো এবং সচিনের রান একশো আঠাশ দেওয়া আছে। এরপর দেখো এখানে যে তিনজন খেলোয়াড়ের রান দেওয়া আছে বা সংখ্যাটা দেওয়া আছে সেগুলোকে তোমাদের কাঠিতে বলের মাধ্যমে প্রকাশ করতে হবে। প্রথমটা করে দেওয়া আছে, অর্থাৎ দ্রাবিড়ের রানটা এখানে করে দেওয়া আছে। লক্ষণের রানটা আমরা করে নেব। এখানে শতক, দশক এবং একক প্রত্যেকটি ঘরেই একটা করে বল হবে, যেহেতু একশো এগারো। সচিনের রানের ক্ষেত্রে কি হবে না, শতকের ঘরে একটা বল, দশকের ঘরে দুটো বল এবং এককের ঘরে আটটা বল হবে। এর পরের লাইনে দেখো বলা হয়েছে নিজের ইচ্ছা মতো পুঁতি বসিয়ে সংখ্যা লিখি। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি এক শতক, দুই দশক, তিন একক। তাহলে শতকের ঘরে একটা বল, দশকের ঘরে দুটো বল এবং এককের ঘরে তিনটে বল বসবে। তাহলে শূন্যস্থানে আমরা লিখব এক শতক, দুই দশক, তিন একক। তারপরে অঙ্কে চলে যাব। এখানে আমরা এককের ঘরে চারটি বল, দশকের ঘরেও চারটি বল এবং শতকের ঘরেও চারটি বল নিলাম। তাহলে আমরা শূন্যস্থানে কি লিখব? চার শতক, চার দশক, চার একক। এরপরে যে ছকটা দেওয়া আছে তার নিচেতে দেখো লেখা আছে তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কাঠিতে পুঁতি এঁকে বসাই। তাহলে তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কত? নশো নিরানব্বই, অর্থাৎ তিনটে নয়। তাহলে এখানে আমরা প্রত্যেকটি ঘরেই নটা করে বল আঁকবো বা বসাবো আর শূন্যস্থানে লিখব নয় শতক, নয় দশক এবং নয় একক। এর পরের পৃষ্ঠায় বলা হয়েছে মেলার মজা।
এবছর পশ্চিম মেদিনীপুরে একটি মেলার আয়োজন করা হয়েছে। সেখানে ঘাটাল থেকে চারশো আশি জন, চন্দ্রকোনা থেকে তিনশো পঞ্চাশ জন ও দাঁতন থেকে দুশো পঁয়ত্রিশ জন এসেছেন। এরপর দেখো দেখা যাচ্ছে যে তিনটে জায়গা দেওয়া আছে, সেখান থেকে কতজন করে এসেছেন সেই সংখ্যাটা তোমাদের কাঠিতে বলের মাধ্যমে বসাতে হবে। তার নিচে তার সংখ্যাটা লিখতে হবে এবং নিচে যে শূন্যস্থান দেওয়া আছে সেগুলোও পূরণ করতে হবে। তাহলে চলো শুরু করছি। প্রথমেরটা অর্থাৎ ঘাটাল থেকে এসেছেন চারশো আশি জন, সেই জন্য শতকের ঘরে চারটি বল, দশকের ঘরে আটটি বল এবং এককের ঘরে কোনো বল নেই। তাহলে এখানে চারশো আশি লেখা হয়েছে। তারপর শূন্যস্থানে লেখা হয়েছে চার শতক আট দশক শূন্য একক, আর সেটাকে একেবারে কথায় আমরা যেরকমভাবে বলি সেটা লেখা হয়েছে কি চারশো আশি। তাহলে চন্দ্রকোনা থেকে এসেছেন কতজন? আগেই বলা হয়েছে তিনশো পঞ্চাশ জন। তাহলে আমরা এখানে শতকের ঘরে লিখব তিন, আর সেখানে আমরা তিনটি বল লিখব বা আঁকবো। দশকের ঘরে হবে পাঁচ, সেখানে পাঁচটা বল হবে এবং এককের ঘরে শূন্য হবে। তাহলে এখানে যে নিচের ঘরগুলো আছে সেগুলোতে আমরা সংখ্যাগুলো বসিয়ে দেব। কি হবে? তিন পাঁচ শূন্য। তারপরের যে ছক দেওয়া আছে সেখানে আমরা লিখব তিন শতক পাঁচ দশক শূন্য একক, আর নিচে আমরা লিখব তিনশো পঞ্চাশ। তারপরে চলে যাব দাঁতন থেকে এসেছে কতজন? বলা হয়েছে দুশো পঁয়ত্রিশ জন। তাহলে এখানে শতকের ঘরে হবে দুটি বল, দশকের ঘরে হবে তিনটি বল এবং এককের ঘরে হবে পাঁচটি বল। তাহলে আমরা শূন্যস্থানে কি লিখব? দুই তিন পাঁচ, আর প্রথমে যে লম্বা ছকটা দেওয়া আছে সেখানে আমরা লিখব দুই শতক তিন দশক পাঁচ একক, আর আমরা এখানে নিচে কথায় লিখব দুশো পঁয়ত্রিশ। এরপরে বলা হয়েছে সঠিক উত্তরটিতে রং দিই। তোমরা যে কোনো পছন্দের রং এখানে দিতে পারো। দেখো প্রথমে বলা হয়েছে চারশত বত্রিশ, সেখানে তোমাদের উত্তর খোঁজার জন্য চারটে অপশান দেওয়া আছে। এখান থেকে তোমাদের চারশো বত্রিশটা যেই ছকে আছে সেই ছকটাকে রং করতে হবে। তাহলে এখানে আছে চারশো বত্রিশ, তারপর আছে পাঁচশত সাত, তাহলে পাঁচশো সাত কোনটা আমরা এখানে খুঁজে পেয়ে গেছি, সেটা রং করে দিলাম। সাতশত আট, তাহলে সাতশো আট কোথায় আমরা এখানে পেয়ে গেছি, রং করে দিলাম। তারপর আছে দুইশত তেতাল্লিশ, তাহলে এখানে দুশো তেতাল্লিশ কোথায়, এই যে আমরা পেয়ে গেছি, রং করে দিয়েছি। তিনশত তেত্রিশ, তাহলে তিনশো তেত্রিশ কোথায়, এইখানে রয়েছে, আমরা এটা রং করে দিলাম। এরপরে বলা হয়েছে মিউনিসিপ্যালিটি থেকে বাড়ি বাড়ি নম্বর লিখে দিয়ে যায়। ওরা ঠিক করেছেন যে এই কাজে ছাত্রদের সঙ্গে নেবেন। ছাত্ররা বাড়ি বাড়ি ফাঁকা জায়গায় নম্বর লিখবে ও রং করবে। তাহলে সেগুলো কিভাবে করবে সেটা কিন্তু তোমাদের এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। সেটা দেখো, একক দশক শতকের তিনটে করে ছক দেওয়া আছে আর এক সাইডে তোমাদের সংখ্যা দেওয়া আছে। সেই সংখ্যা দেখে তোমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। আর পাশে তোমাদের আর একটা ছক দেওয়া আছে, সেখানে তোমরা যে সংখ্যাটা দেখে এই ছকগুলো পূরণ করেছো সেটাকে কথায় লিখতে হবে। যেমন এখানে পাঁচশো পঁচাশি দেওয়া আছে সংখ্যায়, সেটাকে এখানে কিন্তু পাঁচশো পঁচাশি এটাকে কথায় লিখতে হবে। তাহলে চলো পরের অঙ্কটা আমরা করে নেব। এখানে দেখো সংখ্যা দেওয়া আছে তিনশো চার, একক দশক শতকের তিনটে ছক দেওয়া আছে। তাহলে আমাদের শতকের ঘরে তিনটে ঘর আমরা পূরণ করব বা এগুলোতে রং করে দেব। তারপরে দশকের ঘর হবে ফাঁকা, এককের ঘরে আমরা চারটে ঘরকে রং করব আর পাশে যে ছকটা দেওয়া আছে সেখানে আমরা লিখব তিনশো চার। এরপরের যে ছকটা দেওয়া আছে সেখানে তোমাদের শুধুমাত্র দুশো তেত্রিশ এই সংখ্যাটা কথায় লেখা আছে। তাহলে এখান থেকে আমরা প্রথমে ছক অর্থাৎ যেখানে আমাদের সংখ্যা লিখতে হবে সেটা আমরা পূরণ করে নিতে পারবো। তাহলে দুই তিন তিন অর্থাৎ দুশো তেত্রিশ লেখা হয়ে গেল। এরপরে আমরা নিচের যে ছকগুলো দেওয়া আছে অর্থাৎ সংখ্যা লেখার জন্য যে ছকগুলো দেওয়া আছে সেগুলো পূরণ করে নেব। তাহলে প্রথমে আমরা বসাবো দুই, তারপরের ঘরে তিন, তারপরের ঘরে তিন, তাহলে দুশো তেত্রিশ হয়ে গেল। এবার এইগুলো দেখে অর্থাৎ এই সংখ্যাগুলো দেখে আমরা এই ছকগুলোতে মানে কোন কোন ঘরগুলো আমরা রং করব সেইগুলো আমরা পূরণ করব। তাহলে শতকের ঘরে আমরা দুটো ঘর পূরণ করব বা রং করব, দশকের ঘরে আমরা তিনটে ঘর রং করব, এককের ঘরেও আমরা তিনটে ঘর রং করব। এর পরের অঙ্কে দেখো আছে চারশো একচল্লিশ। তাহলে এখানে আমরা শতকের ঘরে চার লিখব এবং এখানে চারটে ঘর রং করব। দশকের ঘরে চার লিখব এবং এখানে চারটি ঘর রং করব। এককের ঘরে এক লিখব, এখানে একটি ঘর রং করব আর পাশের ঘরটিতে কথায় লিখব চারশো একচল্লিশ। তারপর এক নিচের যে অঙ্কটা আছে সেখানে দেখো দেওয়া আছে দুশো পঁচাত্তর, তাহলে সেটা প্রথম ঘরেতে আমরা সংখ্যায় লিখব। এবার শতকের ঘরে তাহলে কত লিখব? দুই, আর সেখানে দুটি ঘর রং করব। দশকের ঘরে লিখব সাত, সেখানে সাতটি ঘর রং করব। তারপর এককের ঘরে লিখব পাঁচ, এখানে পাঁচটি ঘর রং করব। এর পরের সংখ্যা হলো সাতশো। তাহলে এখানে শতকের ঘরে আমরা সাত লিখব, এখানে সাতটি ঘর আমরা রং করব। তারপরে দশকের ঘরে শূন্য হবে, তাই এখানে কোনো ঘর রং করার দরকার নেই। তারপরে এককের ঘরেও শূন্য হবে, তাহলে এখানেও আমরা কোনো ঘর রং করব না। আর পাশের এই ছকটাতে লিখব কথায় সাতশো। তারপরের সংখ্যা দেওয়া আছে আটশো একান্ন।
এই ক্ষেত্রে আমরা শতকের ঘরে লিখব আট, এখানে আটটি ঘর আমরা রং করব। তারপর দশকের ঘরে লিখব পাঁচ, এখানে পাঁচটি ঘর রং করব। এককের ঘরে লিখব এক, এখানে একটি ঘর রং করব। আর পাশের ছকটিতে আমরা কথায় লিখব আটশো একান্ন। আজকের আলোচনা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে রেখো।